এই সভার সম্মানিত সভাপতি, বামন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি, উপস্থিত আজকের সভার বিশেষ অতিথি আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইউসুফ আলী ভুইয়া, উপস্থিত আড়াইহাজার পৌরসভা বিএনপির সংগ্রামী সিনিয়র সহ উপস্থিত ছাত্রদলের আড়াইহাজার থানা ছাত্রদলের সাবেক প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আপনারা জানেন এটা বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস আমাদের চলে গেছে। আজকে আঠারোই ডিসেম্বর না উনিশে ডিসেম্বর, উনিশ তারিখ আমাদের আজকের বিজয়ের মাস। আবার আমরা এমন একটি বছর দাঁড়িয়ে আছি যে বছরটি হচ্ছে আরেকটি বিজয়ের বছর, যেটা হলো পাঁচই আগস্ট খুনি হাসিনার বিদায়ের বিজয় হয়েছে, বিদায়ের পরে এই দেশ স্বাধীন হয়েছে। এই বছরও একটা বিজয়ের দেশ, স্বাধীনতার দেশ। তো বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ভবিষ্যৎ জননেতা তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের মিথ্যা মামলা এ পর্যন্ত অনেকগুলি প্রত্যাহার হয়েছে, বাকি আরও কিছু মামলা রয়েছে, ইতিমধ্যে প্রত্যাহার হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। ইতিমধ্যে উনি দেশে ফিরবেন, জানুয়ারিতে দেশে ফেরার কথা রয়েছে, উনি আমাদের মাঝে ফিরে আসবেন। বন্ধুরা, আপনারা জানেন বিগত সতেরোটি বছর সন্ত্রাসী বাকশালী কায়েম করেছিল আওয়ামী লীগ। এই দেশে কোনো স্বাধীনতা ছিল না, এই দেশে গণতন্ত্র বললে কোনো জিনিস ছিল না। বাংলাদেশের মানুষ ছিল একটি দুষ্কৃতির মধ্যে। এখানে আলোচনায় অনেকেই শুনেছেন যে এই বিনারচর থেকে যারা বাচ্চু, অনেকেই যারা রাজনীতি করেছে, তারা প্রোগ্রামে যেতে হলে অনেক ঘুরে চলে যেতে হয়েছে। আপনারা অবগত আছেন যে আড়াই হাজার বিনারচর না, সারা বাংলাদেশে বিএনপির কোনো নেতাকর্মী ঘরে থাকতে পারে নাই। তাদের বিরুদ্ধে অজস্র মিথ্যা মামলা, গায়েবী মামলা, বিস্ফোরক মামলা, ভুয়া মামলা শেখ হাসিনা তৈরি করে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছেন। আপনারা সবাই অবগত আছেন। আল্লাহর অশেষ রহমত, এই গজব সরকার বিদায় হয়েছে। শেখ হাসিনার বিদায়ের ঘন্টা বেজে গিয়েছিল পাঁচই আগস্টের এই দেশ থেকে তার পালাতে হয়েছে। কিন্তু বন্ধুরা আমার, আপনারা এই জিনিসটা সবাই স্মরণ রাখবেন, যেই সরকার হাসিনা কেন পালাইতে হলো, এত দুর্নীতি করেছে তারা, তার দোসর নজরুল ইসলাম বাবু এই আড়াই হাজার থানায় আপনারা দেখেছেন উনি কি করেছে। ওনার গুন্ডা বাহিনী, পেতাত্তা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা কি করেছে? তাদের অস্ত্রের ঝনঝনানিতে, তাদের ভয়ে মানুষ এলাকায় থাকতে পারতো না এবং তারা ঘর হইতে বেরোতে পারতো না। তাদের তাদের নিরাপত্তা ছিল না, জনগণের কোনো নিরাপত্তা ছিল না, সাধারণ মানুষ ভোট দিতে পারতো না, আপনারা সবাই জানেন। কিন্তু আজকে এই বিএনপি হচ্ছে একটি উৎপাদন এবং উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে। বিএনপি জনগণের দল, বিএনপি গরিব দুঃখীর দল, গরিব মানুষের দল হচ্ছে বিএনপি। কিন্তু আওয়ামী লীগ একটি হলো দুষ্কৃতিকারী দল, একটি সন্ত্রাসী দল। আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে, আওয়ামী লীগকে ঘৃণা করে, কারণ ঘৃণা করে বলে মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। ভোট দিলে শেখ হাসিনা জানে আমাদেরকে কোনোদিন জনগণ ভোট দিবে না, সেই জন্য কি করতো উনি, দিনের ভোট রাইতে ডাকাতি করতো, আর ভোটের কেন্দ্রে যাইতে দিত না, মানুষকে আগেই হুমকি দামকি দিয়া বন্ধ করাই দিত। ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলতো আপনাদের ভোট হয়ে গেছে, মানে জিনে ভোট দিয়ে দিত। কিন্তু আজকে এই বিএনপি আপনারা দেখেছেন, জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে, জনগণের ভোটের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে, এবং আপনারা খালেদা জিয়ারও দেখেছেন দুই হাজার উনিশশো একানব্বই সনে জনগণের ভোটের মাধ্যমে গণতন্ত্রের স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়ে উনি ক্ষমতায় এসেছিল। আবার দুই হাজার একে হাসিনাকে পতন ঘটিয়ে উনি গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল। কিন্তু এই গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল কে? খুনি হাসিনা। খুনি হাসিনা একটি ঘৃণিত লোক, দুষ্কৃতিকারী লোক, আর তার সাঙ্গপাঙ্গ সবাই ঘৃণিত, দুষ্কৃতিকারী। তাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নাই। আজকে তাদের গ্রহণযোগ্যতা নাই বিধায় তারা দেশ ত্যাগ করতে হয়েছে। আমরা কি তাদেরকে মেরেছি? আপনারা দেখেন আড়াই হাজার থানায় কোনো আওয়ামী লীগকে আমরা কোনোদিন একটা দমকও দিই নাই, তাদেরকে কিছুই বলি নাই। কিন্তু তারা কেন পালিয়ে গেল? তাদের কুকর্মের কারণে। তারা যে কুকর্ম আকাম কুকাম করছে, মানুষের সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন করছে, কারো বাড়ি ঘর দখল করছে, জমি দখল করেছে। আপনারা দেখেছেন যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের বাড়ি ঘর দখল করছে, চাঁদাবাজি করছে, লুটপাট করছে, ভোট দেয় নাই, হুমকি দামকি, বিভিন্ন লুটপাট, তাদের দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বের দরবারে। সেই জন্য আজকে তারা লজ্জায়, এই দেশ জনগণ জানে তাদের চামড়া, গায়ের চামড়া থাকতো না, সেই জন্য তারা পালায় যেতে হয়েছে। কিন্তু আজকে কিছু যারা বাবুর সাথে তাদের ছবি আছে এই এলাকায়, এই বিরাট চরে নজরুল ইসলাম বাবুর সাথে ছবি আছে। আজকে নাকি সে বিএনপি করতে আসরাইলো, এই বিএনপির আসর আমি জানি না, কিন্তু তারা ওর নাম সে বিএনপি সলম বদলাইলো মাইরের ডরে। কিন্তু আপনারা ভুলে যায় না, বিএনপি কিন্তু ছাড়ে নাই। সামনে নির্বাচন, নির্বাচনের পরে খেলা হবে, কিন্তু নির্বাচন জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে যারা আকাম কুকাম নজরুল ইসলাম বাবুর সাথে করছেন, ছবি লাগাইছেন, আমরা কিন্তু ভুলি নাই, সাধারণ পাবলিকও ভুলে নাই, সাধারণ মানুষও আপনাদের চরিত্র কি ভুলে নাই, আপনাদের চরিত্র কিসের মতো পবিত্র যে এটা সবাই জানে। সাবধান হন। বিএনপি যদি করতে চান, বিএনপির যে নতুন স্রোত আছে মূল ধারায় আসেন, মূল ধারায় আসে বিএনপি করেন। আগে নিজে সরি বলেন, সরি বইলা বিএনপির যে নেতা কর্মীর সাথে জুলুম অত্যাচার নির্যাতন করছেন, বাবুর সাথে বিল্লা, বাবুর সাথে বিল্লা যে আওয়ামী লীগের সাথে পেতাত্তাগিরি করেছেন, সে সমস্ত কাজ আগে তবা করেন, নাকি খত দেন, তারপরে বিএনপি করেন। কিসের বিএনপি? বিএনপি যারা রাত্রে ঘুমাইতে পারে নাই ঘরের ভিতরে, তারা হইল বিএনপির লোক। যারা ব্যবসা করতে পারে নাই তারা বিএনপির লোক। যারা খাইতে পারে নাই, শান্তিতে ঘুমাইতে পারে নাই, তারা হলো বিএনপির লোক। যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে আওয়ামী লীগ দ্বারা, তারা বিএনপির লোক। আর আপনি বাবুর সাথে ছবি তুললেন, বাবুর সাথে মিটিং করলেন, বাবুর সাথে গিয়ে ঘুরলেন, খাইলেন, ব্যবসা করলেন, এখন দুয়ারে ভয়ে আবার বিএনপির সাথে খোলস বদলায় আয়া বললেন, হইল না। এটা বিএনপি হইতে পারে না, হবেও না। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আর এই সমস্ত লোক যেখানে বিএনপিতে যে কোনো জায়গা না হয়, এটা আমিও বলবো। আর আপনারা সতর্ক থাকবেন। আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা তারা আমাদের সাথে মিশে কাজ করতে চায়, কিন্তু তাদের দরকার নেই। আমাদের বিএনপির বহুত ভোট আছে, সাধারণ মানুষ আমাদের সাথে আসে। সাধারণ মানুষ, জনগণ খালেদা জিয়াকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, কিন্তু এই দেশের জনগণ ভুলে নাই। আর আপনারা জানেন বিগত দিনে নজরুল ইসলাম বাবুর সাথে কে ফাইট করেছে? নজরুল ইসলাম আজাদ মাঠে ছিল, নজরুল ইসলাম আজাদ সাহেব, ওনার আন্দোলনের মাধ্যমে। এবং আমরা যারা বিএনপি করি, আমার সভাপতি, আমি সেক্রেটারি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক এখানে যারা আছে, আপনারা আছেন, আপনারা আন্দোলন করেছেন, আপনারা খাঁটি সাচ্চা বিএনপি, এবং আমরা বিএনপি করি, আমরা বড় গলায় বলতে পারবো আমরা বিএনপি করি, আমরা বিএনপির জন্য আন্দোলন সংগ্রাম করি। আজকে কিছু লোক এই আওয়ামী লীগ থেকে আবার আবির্ভাব হয়েছে, তারা বিএনপির লোক হইতে পারে না, যারা বিএনপি হইতে পারে না। আজকে আমরা যারা বিএনপি করি, আমরা সাচ্চা বিএনপি, আমাদের বুকে বল আছে, আমরা বড় গরজ গলায় বলতে পারি। আওয়ামী লীগের সময় বলতাম বিএনপি বিএনপি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো। আর আমরা আছি, আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে নস্যাৎ, যারা সুবিধাবাদী বসন্তের কুকিল, তাদের কোনো জায়গা নাই। আর যারা আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগই থাকেন, বিএনপিতে আসার দরকার নাই। বিএনপিতে আমাদের অনেক ত্যাগী নেতা রয়ে গেছে, ত্যাগী কর্মী রয়ে গেছে, তাদেরকে জায়গা দেওয়ার আমাদের অনেক সংকীর্ণ। আমরা তাদেরকে আগে জায়গা দেই, তারপরে আপনারা আসেন। আমরা যারা বিএনপি করেছি, আমি ধানের শীষের ভোট চাবো, আমি নমিনেশন চাবো। নমিনেশন তো আঠারো সনে দিয়েই দিচ্ছে নজরুল ইসলাম। আপনারা যারা বলেন নমিনেশন নিয়ে গিরির কথা বলে লাভ নাই। নমিনেশন নজরুল ইসলাম আজাদ সাহেবকে দুই হাজার আঠারো সনে বাবুর সঙ্গে নির্বাচন করছে, আপনারা দেখেছেন না? দুই হাজার আঠারোতে একমাত্র সারা বাংলাদেশে নজরুল ইসলাম আজাদ নজরুল ইসলাম বাবুর সাথে ফাইট করছে, আর কেউ কিন্তু মাঠে ছিল না। তাহলে নতুন করে বলার কিছু নাই, নমিনেশন আজাদ সাহেব পাবে। আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমি ধানের শীষের মার্কায় ভোট চেয়ে গেলাম আপনাদের কাছে। আপনারা ঘরে ঘরে আজকে থেকে নজরুল ইসলাম আজাদ সাহেবের জন্য মাঠে নেমে যান, ভোট চান, নমিনেশন চাইতে হবে না, ভোট চান। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নজরুল ইসলাম আজাদ সাহেবের নমিনেশন কনফার্ম হয়ে আছে, ওইটা বলার কিছু নাই। যারা এখন আছে এটি বলতে থাকবে, এগুলি না কইলে চলতো না। এখন এখন তো ধান্দাবাজি করতে হইব, ধান্দার জন্য তারা রাজনীতি, এখন তো রাজনীতি বলার কিছু নাই। এতদিন ঘুরছে আওয়ামী লীগের বাবুর লগে, এখন তো এখন মাঠে বলতে হইব কিছু বলার জন্য তারা এই সমস্ত কথা বলে, নমিনেশন এইটা সেইটা, বিএনপি বিএনপি ফদই নাই, তাহলে আবার কিসের বিএনপি? আপনারা বাবুর সাথে সেলফি আছে, ছবি আছে, সবকিছু আছে। যাই হোক, আমরা মানুষের বদনামে বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা আগামী দিনে আপনারা দেখেছেন নজরুল ইসলাম আজাদ সাহেবের দূর সময় ছিল, ভবিষ্যতেও থাকবে। কোন লোকটি আমাদের পাশে ছিল দূর সময়ে, সেই লোকটি আমাদের দরকার। তারা যদি এমপি বানাই, তাহলে আমরা কি তাদের থেকে, তার কাছ থেকে কিছু পাবো? তাহলে আমাদের সেই চিন্তাটা আমাদের নিজেদের করতে হবে। আমরা কারা কি বললো এই সমস্ত কাজে কাজ না দিয়া, আমরা বিগত সময়ে আপনার বিপদে কে ছিল সেটা ভাববেন, যে আমার বিপদে কে ছিল, আমার মামলায় কে ছিল। আমার যখন আমি একটু মিথ্যা মামলা খাইতাম, আওয়ামী লীগ আমাকে ধমক দিত, যারা আমরা জেল খেটেছি আমাদের পাশে কে দাঁড়িয়েছিল, ওই সময় কে আমাদের সহযোগিতা করেছে, সহানুভূতিতা দেখাইছে, সেই নেতার পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আপনারা ধানের শীষের মার্কায় ভোট দিবেন, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।